আজকের ভিডিওটায় আমি এমন কিছু কথা বলবো যা ভিডিও শেষে আপনাকে ভাবতে বাধ্য করবে। এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে বাংলাদেশি এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ান পুরুষের যৌন সক্ষমতা কতটুকু থাকবে? আপনি কি খেয়াল করেছেন, পরিবারের সাথে সেক্সুয়াল বিষয়ে খোলামেলা কথা না বলে নিজের মধ্যে চেপে রাখার কারণস্বরূপ বর্তমানে পুরুষের যৌন অক্ষমতা কয়েক গুণ বেড়ে গিয়েছে? অনেক পুরুষের যৌন সক্ষমতা কমে যাচ্ছে এমন কিছু কারণে যেগুলোর সাথে না বয়সের সরাসরি সম্পর্ক আছে, না টেস্টোস্টেরন রিপোর্টে ধরা পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই সমস্যাগুলো শুরু হয় অনেক আগেই, কিন্তু মানুষ বুঝতে পারে অনেক দেরিতে। ভিডিওর শেষ অংশে আমি এমন ৫টা প্রচলিত ভুল ভাঙব যেগুলো বিশ্বাস করে লাখ লাখ পুরুষ নিজের অজান্তেই ক্ষতি করছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কি কি ভুল আপনি এখনও করে চলেছেন। আজ আমি আপনাদের সহজ ভাষায় বলবো, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কিন্তু ইউটিউবে আপনি খুঁজে পাবেন না, কারণ বর্তমান সমাজে ডাক্তারের কম্পাউন্ডার ডাক্তারের চেয়েও আরও বেশি বোঝে। যাই হোক, মূল কথায় ফিরে আসি, কেন পুরুষদের যৌন সক্ষমতা কমে যায় বা যাচ্ছে। আজকের ভিডিওটা আমি চারটে ভাগে ভাগ করছি, যাতে আপনাদের পুরো বিষয়টা বুঝতে সুবিধা হয়। অনেকে মনে করেন যৌন সক্ষমতা মানে শুধু শরীর, কিন্তু সত্যি কথা হল সবকিছুর শুরু হয় ব্রেন বা মস্তিষ্ক থেকে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন, এর সাথে যৌন অক্ষমতার কি সম্পর্ক? সম্পর্কটা সরাসরি এখনকার লাইফস্টাইলের সাথে জড়িত। সারাক্ষণ মোবাইল, অতিরিক্ত ভিডিও, স্ক্রিন, কন্টেন্ট। আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনি যে ধরনের ভিডিও দেখেন, আপনার সঙ্গী অথবা আপনার বন্ধুবান্ধব অন্য ধরনের ভিডিও দেখে। কারণটা হল ডোপামিন নামে একটা হরমোন, এটাকে ভালো লাগার হরমোন বলা হয়। এতে মস্তিষ্কে ডোপামিন, ভালো লাগার হরমোন অতিরিক্ত নিঃসরণ হয়, যার ফলে ধীরে ধীরে ব্রেন আর স্বাভাবিক উত্তেজনায় সাড়া দেয় না। এর ফলে আগের মতো উত্তেজনা আসে না, বাস্তব জীবনের সঙ্গীর প্রতি আগ্রহ কমে, নিজেই নিজেকে দুর্বল মনে হয়, কারণ বাস্তব জগৎ, মোবাইলে দেখা জগৎ, এর মধ্যে ব্রেন অ্যাডজাস্টমেন্ট করতে পারে না। অনেক পুরুষ বলেন, ডাক্তার, আমার সব রিপোর্ট নর্মাল, কিন্তু ভিতরে ভিতরে শরীরে একটা নীরব সমস্যা চলতে থাকে। বেশি ভাজা পোড়া, প্রসেসড খাবার, পেটের ভেতরের চর্বি, ভিসেরাল ফ্যাট আপনার শরীরের মধ্যে লো গ্রেড ইনফ্লামেশন তৈরি করে, যা সাধারণত রিপোর্টে ধরা পড়ে না। রক্তনালীর ভেতরের দেওয়াল দুর্বল হয়ে যায়, এতে লিঙ্গে ঠিকমতো রক্ত যায় না, ফলে ইরেকশন দুর্বল হয়, দ্রুত ক্লান্তি আসে।
এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ইউটিউবে প্রায় কেউ বলেই না। প্রতিদিন আমরা ব্যবহার করি প্লাস্টিক বোতল, কেমিক্যালযুক্ত প্রসাধনী, কীটনাশক দেওয়া খাবার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কীটনাশক দেওয়া খাবার। আচ্ছা, এবার বলি এগুলো কি করে। এগুলো শরীরে ঢুকে টেস্টোস্টেরনের কাজ আটকে দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? রিপোর্টে টেস্টোস্টেরন নর্মাল, কিন্তু শরীর সেটাকে ব্যবহারই করতে পারে না। রাতে কম ঘুম মানে শুধু ক্লান্তি না, এটা পুরুষ হরমোন নষ্ট হওয়ার সবচেয়ে সহজ রাস্তা। টেস্টোস্টেরন সবচেয়ে বেশি তৈরি হয় গভীর ঘুমে, কিন্তু রাতে দেরি করে ঘুম, ঘুমের আগে মোবাইল ফোন পকেটে রাখেন, যার ফলে হরমোন তৈরি কমে যায়। ভুল ১, এটা বয়সের কারণে, কিন্তু সত্য হল লাইফস্টাইল বেশি দায়ী। ভুল ২, টেস্টোস্টেরন ঠিক থাকলে সব ঠিক, কিন্তু আসল সত্য হরমোন কাজ করছে কিনা সেটাই আসল। ভুল ৩, ওষুধই একমাত্র সমাধান। সত্য, কারণ ঠিক না করলে সাময়িক কাজ করে। ভুল ৪, বংশগত হলে কিছু করার নেই, কিন্তু সত্য হল লাইফস্টাইল তো বদলানো যায়। ভুল ৫, এটা সিরিয়াস কিছু না। সত্য, এটা হৃদরোগের আগাম সংকেত হতে পারে। আপনি যদি চান আমি পরের ভিডিওতে বলি এই সমস্যাগুলো প্রাকৃতিকভাবে কিভাবে ঠিক করা যায়, তাহলে কমেন্টে লিখুন, আপনার মতামত লিখুন। ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা অনেক পুরুষের জীবন বদলাতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট দিয়ে জানিয়ে দিন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। এবং হ্যাঁ, অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন করে ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়, কারণ দিন শেষে আমিও আপনাদের মতন একজন সাধারণ মানুষ, আমারও উৎসাহ বা মোটিভেশনের দরকার হয়। তাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আমি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো সায়েন্টিফিক্যালি, মেডিকেলি এবং রিসেন্টলি বৈজ্ঞানিক গবেষণায় উঠে আসা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবার দাম্পত্য জীবন সুখী হোক, এই কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি।